দুনিয়াতে যত গাছপালা দেখো, যত নদী দেখো, যত সমুদ্র দেখো, যত সাগর দেখো, সব আমি হুকুম করে বানাইছি। বান্দা, আমি আল্লাহ তোরে কিন্তু হুকুম করে বানাই নাই। আমি আল্লাহ তোর মায়ের গর্ভে তিল তিল করে সাড়ে নয় মাস ধরে অল্প অল্প করে বড় মোহাব্বত করে তোরে বানাইছি। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাফসীরের কিতাবের মধ্যে আসে বাবা, ও চকরিয়ার মুসলমান শোনো, তাফসীরের কিতাবের ভিতরে আসে দুনিয়ার কোন আল্লাহর বান্দি, আমার বিবি তোমার বিবি, আমার মা তোমার মা, আমার বোন তোমার বোন, আমার কন্যা তোমার কন্যা, আমার ভাগ্নি তোমার ভাগ্নি, দুনিয়াতে যত মেয়ে আছে গর্ভে যখন সন্তানের সময় হয়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া জান্নাতের ভালো পবিত্র পানি দিয়া, জান্নাতের পানি দিয়া আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের ওই বান্দির গর্ভটাকে জান্নাতের পানি দিয়া ধুইয়া দেয়। আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ পাকের কাছে আরজ করে, বারে তাআলা, আপনার বান্দির গর্ভটা জান্নাতের পানি দিয়া ধুইছি গো মাওলা, আপনার বান্দা বা বান্দিরে কি ভিতরে কি সেটিং করবো নাকি? আল্লাহ পাক বলেন, না ফেরেশতা না, আমার বান্দা আমার বান্দি, এদেরকে আমি আমার নিজের কুদরতি হাত দিয়া বড় যতন করে বানাইবার চাই। জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের ভিতরে আসে, মায়ের গর্ভটা যখন প্রস্তুত করা হয়, ফেরেশতাদেরকে দিয়া জান্নাতের পানি দিয়া ধুয়ে দেওয়া হয়। আল্লাহ পাক বলেন, ও ফেরেশতা রাখো, তোমাদের আর কোনো কাজ নাই। তাফসীরের কিতাবের ভিতরে আসে, প্রতিটা মানুষের, চাই সে হিন্দু হোক আর মুসলমান হোক, চাই সে ইহুদি হোক আর নাসারা হোক, আল্লাহ পাক প্রতিটা বান্দা বান্দির মাথা থেকে নিয়ে গর্দান পর্যন্ত এই জায়গাটা আল্লাহ পাক আল্লাহ পাকের কুদরতি হাত দিয়া বড় যতন করে বানায়া দিয়াছে। সুবহানাল্লাহ। ভাইরে, ও ভাই, আপনার কাছে প্রশ্ন থাকতে পারে, হুজুর, মাথা থেকে নিয়ে গর্দান পর্যন্ত আল্লাহ শুধু নিজের হাত দিয়া বানায়া দিল কেন? ভাই জানো, এই মাথা থেকে নিয়ে গর্দান পর্যন্ত আল্লাহ পাক পাঁচটা অঙ্গ তোমারে আমারে দান করছেন। কয়টা অঙ্গ ভাই?